ফ্রান্স দিচ্ছে সুযোগ, সুযোগ সব সময় আসবে না, প্রতি বছর একবার সুযোগ দিয়ে থাকে প্রতিটি দেশ, তারই ব্যতিক্রম নয় ফ্রান্স। ফ্রান্স সবাইকে এই সংবাদটি দিয়েছে এবং অনেকেই সুযোগটা কাজে লাগাচ্ছেন, অনেকেই এই সুযোগটা কাজে লাগাচ্ছেন না, অনেকেই বিষয়টা জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ফ্রান্সের এই সুযোগগুলো যদি আপনি এই মুহূর্তে মিস করেন, দুই হাজার চব্বিশ সালের শেষ সময় হচ্ছে ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে যদি আপনি কাজে লাগাতে না পারেন তাহলে ভবিষ্যতে আপনি আর ফ্রান্সে আসতে পারবেন কিনা বা ফ্রান্সে আসার পর এই সুযোগগুলো পাবেন কিনা এই নিয়ে সন্দেহ রয়েছে। ফ্রান্সের সরকার একদম স্পষ্ট বলে দিয়েছেন, একদম সঠিকভাবে তিনি বলে দিয়েছেন, যারা ফ্রান্সে আসবে পরবর্তীতে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে, তাদের জন্য ফ্রান্সে আসার পর এই সুযোগগুলো তারা পাবে কিনা, অর্থাৎ এই সুযোগগুলো তাদেরকে দেওয়া হবে কিনা, এই বিষয় নিয়ে ফ্রান্সের সরকার বলেছেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের দেখার জন্য আমি অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি কেউ না টেনে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। যাদের স্বপ্ন রয়েছে ইউরোপের দেশ ফ্রান্সে আসবেন, তাদের অনেক উপকারে আসবে আজকের এই ভিডিওটি দেখার পর। তো চলুন শুরু করব। তার আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথমত ফ্রান্সের সরকার বলেছেন, যারা একদম নতুন, অর্থাৎ আপনি নতুন ফ্রান্সে এসেছেন, আপনার জন্য এই ডিসেম্বর মাস পর্যন্ত যে সুযোগগুলো আপনি পাবেন এবং দুই হাজার পঁচিশ সালে এই সুযোগগুলো অনেকেই পাবে, অনেকেই পাবে না। কিভাবে পাবেন আমি সেটা বলে দিব। প্রথম বলতে চাই কিভাবে আপনারা সুযোগটা পাবেন। সুযোগটা হচ্ছে, যারা একদম নতুন ফ্রান্সে আসবে তারা প্রথম দিন থেকেই ফ্রান্সে বি ফ্রান্সে ফ্রি টাকা পাবে, অর্থাৎ আপনাকে ফ্রান্সের সরকার টাকা দিবে, আপনাকে কাজ করতে হবে না, আপনাকে টাকা, খাওয়া খরচ, বাসা সব বিষয়গুলো ফ্রান্স দিয়ে দিবে, আপনার একটা টাকাও খরচ হবে না। আপনি বাসা ফ্রিতে পেয়ে যাবেন, আপনি খাওয়া দাওয়া করার জন্য টাকা পাবেন, প্রতি মাসে কাজ করতে হবে না। তো এই সুযোগটা ফ্রান্স দিচ্ছে এবং এই সুযোগটা দুই হাজার পঁচিশ সালেও ফ্রান্স দিবে। ফ্রান্সের সরকার বলেছেন আমরা দুই হাজার পঁচিশ সালেও এই নিয়মটা চালু রাখবো, যাতে করে নতুন যারা আসবে তাদের অনেক উপকারে আসে, তাদের যেহেতু প্রথম পর্যায়ে আসার পরই কাজ যেন না করতে হয়। এবং এই সুযোগটা আপনার চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার ফ্রান্সে আসার পর কেস করবেন, এই কেসের কেসের রেজাল্ট না আসা পর্যন্ত আপনি টাকা পাবেন প্রতি মাসে এবং এই টাকাগুলো ফ্রান্সের সরকার তিনি দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবং দুই নাম্বার যে বিষয়টি ফ্রান্সের সরকার বলেছেন, যারা ফ্রান্সে রিজেক্ট হয়ে যাবে, অর্থাৎ রিজেক্ট হয়ে যাওয়ার পর আপনারা একটা টাকাও পাবেন না, আপনাকে বাসাও দিবে না, সেই বাসাটা তারা নিয়ে নিবে এবং আপনি কোনো টাকা পাবেন না যদি রিজেক্ট হয়ে যান। আর যারা কেসের মধ্যে কেস পেয়ে যাবে, ফ্রান্সে বৈধতা পেয়ে যাবে, তারা প্রতি মাসে টাকা পাবে। যেমন আপনি ফ্রান্সে বৈধ হয়ে গেছেন এবং আপনি কাজ করছেন না, আপনার অসুস্থতা বা আপনি এমনিতে কাজ করছেন না, তো সেই ক্ষেত্রে ফ্রান্সের সরকার তাদেরকে প্রতি মাসে টাকা দিবে। আপনি কাজ না করলেই আপনি টাকা পাবেন। এই টাকাগুলো ফ্রান্সের সরকার দিবেন। এর থেকে বড় সুখবর আর কি আছে? ফ্রান্সে যদি আপনি বৈধ হয়ে যান সরকারিভাবে, তাহলে আপনি কাজ না করলেই টাকা পাবেন, আপনাকে প্রতি মাসে টাকা দেওয়া হবে। এই সুযোগটা ফ্রান্স দিচ্ছে। অন্যান্য ইউরোপ কান্ট্রির তুলনায় এই ফ্রান্সের এই সুযোগগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট, উপকারে আসে আমাদের সবার। তাই সবার মুখে মুখে ফ্রান্স। ভবিষ্যতে যারা আসবে অবশ্যই এই সুযোগগুলো আপনারা নিবেন, কাজে লাগাবেন। এই সুযোগগুলো সবার ক্ষেত্রে সমান, যেমন প্রতিটি দেশের মানুষের ক্ষেত্রে এই সুযোগগুলো রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।